বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে ChatGPT account খুলতে হয়। তো একদম সহজ এবং নতুন নিয়মে কিন্তু আমি তোমাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম কি করবে, চলে যাবে প্লে স্টোরের মধ্যে এবং সার্চ করবে ChatGPT। লিখলেই কিন্তু এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো নিচের দিকে ChatGPT নামে একটা অ্যাপ চলে এসেছে এবং লোগোটা ভালো করে দেখে নাও। তো এখানে ক্লিক করবে, তো এখানে ইনস্টল বাটন রয়েছে, এই ইনস্টল বাটনে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। আর ইনস্টল করার পরে জাস্ট অ্যাপটা ওপেন করবে। আর ওপেন করলে কিন্তু এরকম দেখে দেবে পরের স্টেপে welcome to ChatGPT. তো তোমরা কি করবে, জাস্ট এই যে নিচে কন্টিনিউ বাটনটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখো একদম কর্নারে কিন্তু একটা অপশন রয়েছে যেখানে লেখা রয়েছে সাইন আপ। তো এই সাইন আপ বাটনে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস চলে আসবে, let's create দেখাবে এবং নিচের দিকে কিন্তু অনেকগুলো পদ্ধতি দেখাবে সাইন আপ করার জন্য। তো তোমরা কি করবে, কন্টিনিউ উইথ গুগল অপশনটাকে চুজ করে নেবে। আর চুজ করলেই কিন্তু তোমার মোবাইলে যতগুলো গুগল অ্যাকাউন্ট বা জিমেল ক্রিয়েট করা রয়েছে সেগুলো লিস্ট শো করবে। এখন যেই জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টের মাধ্যমে ChatGPT অ্যাকাউন্টটা খুলতে চাইছো সেটা বেছে নিবে। বেছে নিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবে। আর কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু অটোমেটিক তোমার গুগল অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে এবং পরের স্টেপে এরকম অপশন চলে আসবে টেল আস অ্যাবাউট you. তো তোমার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবে এবং নিচে ডেট অফ বার্থের একটা অপশন রয়েছে, এই ক্যালেন্ডার মতন আইকনে ক্লিক করেই কিন্তু তুমি তোমার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নিবে। দিয়ে নিচের এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু পরের স্টেপে একদম ফাইনাল অপশন চলে আসবে, অর্থাৎ তোমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন তুমি চাইলে কিন্তু যে কোনো প্রশ্ন ChatGPT করতে পারো, সেটা বাংলা হোক, হিন্দি হোক, ইংলিশ হোক, বা যে কোনো ছবি জেনারেট করতে পারো, যে কোনো টেক্সটকে ট্রান্সলেট করতে পারো, আরও অনেক কিছু তোমরা করতে পারবে। আর এইভাবে কিন্তু খুব সহজে শুধুমাত্র ChatGPT অ্যাপের মাধ্যমে তুমি একটা ChatGPT অ্যাকাউন্টকে নতুন নিয়মে খুলে ফেলতে পারবে।